হ্যালো, আজ আবার একটি নতুন রেসিপি, তার জন্য নিয়ে নিয়েছি টুকরো করে রাখা কাতল মাছ, আর নিয়েছি টমেটো, আদা, পেঁয়াজ পেস্ট, তারপর নিয়েছি লঙ্কা বাটা, ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচ আর গোটা গরম মশলা, আর নিয়েছি কাঁচা লঙ্কা, টুকরো করে রাখা পেঁয়াজ, এখানে রয়েছে গোটা জিরে, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, হলুদ। প্রথমেই কড়াইতে তেল ঢেলে নিচ্ছি। এবার মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে একে একে মাছগুলোকে ভেজে নিতে হবে। এবার ওই তেলে টুকরো করে রাখা পেঁয়াজগুলো ভেজে তুলে নিতে হবে। এবার ওই ভেজে রাখা মাছগুলোকে টমেটো, পেঁয়াজ, আদার যে পেস্টটি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এক চামচ লঙ্কা বাটাও দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিলাম, ওই ভেজে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিতে হবে। এবারে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে এবারে ভালো করে মেখে নিতে হবে। এবারে কড়াইতে ফোড়ন দিয়ে নিতে হবে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, দারচিনি। ওই ফোড়নে সামান্য চিনি দিতে হবে। এবার ওই মেখে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। সামান্য জল দিয়ে নিতে হবে। এবার ঢেকে দিতে হবে। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিতে হবে। আমরা দেখতে পাচ্ছি মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এবার গরম মশলার গুঁড়োটা ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে। এটার আমি নাম বলতে পারছি না, নামটা না হয় তোমরাই দিয়ে দিও। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তাই আমি বলছি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো আর খেয়ে আমাদের জানিও তোমাদের কেমন লাগলো খেতে। নেক্সট দিন আমরা আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।